কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কিন্তু মাটির নিচের আলু।
ঝোল বেশি গেল না একটু?
আমরা যাচ্ছি সূর্য ডোবা দেখতে।
আমার এটি দিবে না না?
হ্যাঁ, ওদিকে যোগাযোগ করলে দিবে। আগে থেকে যোগাযোগ।
সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আচ্ছা, এটার ভিতরে দেখো, এটার ভিতরে এই যে বাঁশের যে চাউল বলে না, এই যে এটার ভিতরে বাঁশের চাউল হয়। এই যে দেখুন, এটার ভিতরে বাঁশের চাউল হয়। এই যে এটা, এই যে এটার ভিতরে বাঁশের চাউল থাকে। এখনো হয়নি এগুলো, মনে হয় এখনো ছোট আছে, তাই এর ভিতর থেকেই কিন্তু বাঁশের চাউল গোলা হয়। এই দেখো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে ওখানে দাঁড়াও।
সাইডে যাও, এমনি সাইকেল আসছে। এমনি আসো, এমনি আসো, তুমি নড়ো না।
দিদি
ঠিক যাই বলবা।
আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কিন্তু মাটির নিচের আলু আমাদের এখানে কিন্তু খুব জনপ্রিয়। সেটা মানে চাল কুমড়োর বড়ি দিয়েও রান্না করা হয়, মাছ দিয়ে রান্না করা হয়, মাংস দিয়েও রান্না করা হয়। আজকে আমরা সেই আলু উঠাতে যাচ্ছি, মাটির নিচের গড় আলু এবং আলতাপাটি আলু, দুই রকমের আলু থাকে। তার ভেতর থেকে দেখি আজকে আমাদের কোনটা ভাগ্যে হয়। আসুন আমাদের সঙ্গে। আমার হাত ধরা মানুষটা কোথায় গেল?
নানি।
এই যে দেখেন, এটা হচ্ছে আলুর গাছ। আর এই যে ছোট্ট একটা জিনিস দেখায় আপনাদেরকে, এই যে এটা হচ্ছে আলুর ফল। এটা অনেক বড় বড় ফল হয়। এটা অনেকেই চিনেন, যারা গ্রামে বসবাস করেন তারা অবশ্যই চিনবেন। শহরেও পাওয়া যায়। আমি কিন্তু মানে 18 বছর ঢাকা শহরে থেকেছি, এগুলো কিন্তু অ্যাভেলেবল আমি পেয়েছি শীতের সময়। এই যে দেখুন, আর এই যে একটু গোড়া নিয়ে আসো, এমনি গোড়া নিয়ে আসা, এই যে এটা হচ্ছে গোড়া।
হাঁটো হাঁটো, এমনি হাঁটো।
6-7 বছর ধরে এই গোড়াটা থাকে, তার নিচে হেলে আলু হয়, সেই নিচ থেকে আমরা কিন্তু আলুটা উঠাবো। এই যে দেখতে পাচ্ছেন। আবার এই যে এগুলো হচ্ছে আলতাপাটি, এগুলোও আছে। দেখা যায় এই যে এই সাইড দিয়ে
মাটি ভরে আছে।
এদিকে নিয়ে আসো।
নামেনি নাকি?
না, এই দেখো, দেখা যাচ্ছে। এই দেখো, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে এই যে এমন করে নিচের দিক দিয়ে একদম ভিতরের দিকে সব এ হয়ে গেছে। নাও মা, তুমি ভালো পাও।
আয়ো
খোড়াও খোড়াও বলে খুঁড়বো, খুঁড়ে মাটি দেবো। ওই বেলা শুধু হাত পড়ে গেছে। ছেলে পিছনে সব বড় নয়।
এই বাবা মশা, এই বাবা রে, দেখো মশা, মশা বাবা। তুলবো কোন দিক দিয়ে
দিয়ে দেবা আমাকে। হ্যাঁ
এই ডাইন দিয়ে ডাইন দিয়ে ডাইনের দিক দিয়ে
এই থামো থামো থামো, মাঝখানটা আমি মাঝখানের মাটিটা ছাড়িনি।
ভাইয়া, পরে দিয়ে দিবা।
এই যেখানে মাঝখানে এমনি সরমা।
দাও
এই দেখো বাবা, এরা তো আমরা মুখ ধরেছে।
দেখি মানে তো
এই যে দেখছেন আলু, এখান থেকে এই যে উঠানো যাবে, যেখানে কাটে। ও এই যে নিচে,
দাও, এবার দাও, কাজে লাগবে।
বাহ খুব সুন্দর, দেখেছেন?
দাও,
হুম।
কাজে লাগবে তোমার।
চোখ বোঝায়নি, চোখে পড়বে।
না
এই যে দেখুন, এই যে দেখুন,
নাকি
মাঝখান দিয়ে কাটো না হয়।
ওই যখন কাটবো না এখানে,
দেখো দিতে হলো।
এই যে দেখেন, আর এই যে এই পাশটা দিয়ে এই যে এই পাশটা একটা গিয়েছে, এই যে এই পাশটা একটা গিয়েছে। এখন দেখি এর ভেতর থেকে একটা এটা ওঠানোর চেষ্টা করব, আর এটা থাকবে।
ওই দিয়ে তুলো, ওই দিয়ে তুলো না।
ছোট
হ্যাঁ, দিক থেকে হ্যাঁ, দিক থেকে হ্যাঁ।
আর নাই, আর নাই।
ছোট
কটা হলো?
এই দেখতে
এখানটা এটা হয়েছে, দেখতে পাচ্ছেন? এটা উঠাবো। দেখো, দেখি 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 এটা কত বড়। আরে সর্বনাশ, পিছনটা দেখো।
তারপর
হ্যাঁ এই যে আর একটা কই, আর একটা হাতে নাও।
সর্বনাশ। আর একটা আছে না, এই যে এই পাশে, হ্যাঁ এটা থাকলো, হ্যাঁ এটা থাকলো। এটা আবার আর একদিন যে কোনো কিছু দিয়ে রান্না করে দেখাবো আপনাদেরকে। দুইটা একেবারে বড় বড় দেখতে পাচ্ছেন, আরও দুইটা ওর ভিতরে থাকলো, অন্য কিছু দিয়ে রান্না করে একদিন দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ। এবার এইগুলো মাটি দিয়ে আবার নিচ দিয়ে সুন্দর করে ঘুরে দিতে হবে। ও আল্লাহ, কি যে একটা লাগিয়ে রাখতে হবে না, এই সোজা থাক। এই যে একটা গাছ থাকলো, এই গাছটা একদিন কাটবো। তো চলুন দেখি এটা কি দিয়ে রান্না করা যায়, মাছ দিয়ে না কি দিয়ে, চলুন দেখি। আসো।
ওর উপরে টুকু না।
এটা বড় আর এটা ছোট, তো দুইটা একসঙ্গে রান্না করলে অনেক বেশি হয়ে যাবে, তাই একটা উঠিয়ে রাখবো, একটা ফ্রিজে রেখে দেবো। কিন্তু এটা ধুবো না, ধুলে কিন্তু এই আলু নষ্ট হয়ে যায়, তার জন্য না ধুয়ে এভাবে মাটি সহই ফ্রিজে রেখে দেবো। অন্য একদিন আবার কিছু দিয়ে রান্না করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন যে ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ।
এই হবে।
But a cloud came over. By medicine
বেশি মজা, বেশি মজা। কই আমি তো বলবো লুডুস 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 লুডুস।
ফাতেমা।
মাছ খাওয়া।
ঝোল বেশি গেল না একটু?
মানে মাটির নিচের আলুতে একটু ঝোল বেশি রাখা লাগে, একটু পরে দেখবে সে ঝোলটা মানে বসে যাবে, তখন আর খুঁজে পাবে না ঝোল, তখনই ঘন হয়ে যাবে। মাছ আগে ভাঙতে এই ঢালতে গেলে আবার ভেঙে যাবে, তো ওই জন্য আবার আগায় উঠাই আসছিলাম। এই মাছ ভেঙে যায়।
এখনো কোনো মোবাইলে কিচ্ছু বুঝি নাই।
ওর নাম্বারটা নিয়ে রাখলেন না?
আমরা এই অফিস থেকে ভালো করে করবো রে বাবা, এক জায়গায় সবাই। হ্যালো,
আমরা যাচ্ছি সূর্য ডোবা দেখতে। আমাদের ওইখান থেকে খুব সুন্দর সূর্য ডোবা দেখা যায়, মানে এত সুন্দর লাগে সূর্যটা যখন ডুবে যায়, ঠিক সেটাই আমরা দেখতে যাচ্ছি। আমরা প্রায় মানে বলতে গেলে প্রতিদিনই বিকেলে এসে এপাশে বসে থাকি, মানে শুধু সূর্য ডোবাটা দেখতে। এত সুন্দর এখানে সূর্য ডোবাটা দেখতে ভালো লাগে। অনেক মানুষই আসে এই সূর্য ডোবাটা দেখতে, তাই আমরাও যাই। চলুন দেখি কেমন লাগে আজকে সূর্য ডোবাটা। এমনি কোথায় যাচ্ছ?
আমি সূর্য
সূর্য ডোবা দেখতে। সে জায়গা যেখান থেকে আমরা সূর্য ডোবাটা একদম স্পষ্ট দেখতে পাবো আর অসাধারণ লাগে। চারিদিকে ভিউটা যে এত সুন্দর বলে বোঝাতে পারবো না। এখান থেকে সূর্যটা সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে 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 ডুবতে থাকবে, ঠিক সেটা দেখার জন্য অনেকজন আসে। আমরা কিন্তু আজকে আগে এসেছি। দেখুন সূর্য কিন্তু অলরেডি ডুবতে শুরু করে দিয়েছে। এই তো দাঁড়িয়ে থাকো, দেখতেই পাচ্ছেন আমার আঙ্গুল দেখা যায়, এই যে সূর্য কিন্তু মাথার উপরে ধীরে ধীরে আস্তে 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 ডুবছে। দেখুন কত সুন্দর।
সোনা পাখি, তোমার মুখটা শুকাই গেছে গো। হুম।
কালকে সারাদিন অসুস্থ, ফুড পয়জনিং হওয়ার পরে বমি করছে, পাতলা পায়খানা করছে। ছেলে আমার সারাটা রাত কান্না করেছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। মুখটা একেবারে শুকায় গেছে আজকে। হয়েছে, চলো।
এই যে আমার ভাই।